একটি সানন্দ ঘোষণা, ইসলামিয়া নূর মিশনের তরফ থেকে 2026 সালের শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম দেওয়া শুরু হয়েছে। আপনি আপনার সন্তানের সুনিশ্চিত ভবিষ্যৎ এবং মানুষের মতো মানুষ গড়ার লক্ষ্য নিয়ে আপনি আপনার সন্তানকে ভর্তি করতে পারেন এই ইসলামিয়া নূর মিশনে। শহরের কোলাহল কোলারব নেই, আছে স্নিগ্ধ শান্ত এক সুন্দর পরিবেশ। বীরভূমের দক্ষিণে ইলামবাজার, সেই ইলামবাজার থেকে উত্তরে কয়রা রোড ধরে জয়পুর ব্রিজ, জালালনগর, চুনপালাশি এলাকা। চারিদিকে সবুজ মাঠঘাট, প্রাকৃতিক পরিবেশ, তারই মাঝে খুব সুন্দর এক পরিবেশের মধ্যে রয়েছে এই ইসলামিয়া নূর মিশন।
365 দিনে হয়। প্রথম দিন।
যেমন দেখো বয়, বি বয়ের প্লুরাল ফর্ম কি হবে তাহলে? বয়েজ। বাহ, গুড, BOYS।
2026 সালের শিক্ষাবর্ষের জন্য তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রদের ফর্ম দেওয়া হচ্ছে। ভর্তির জন্য আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন। মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাস অনুযায়ী পড়ানো হয়। বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোলের পাশাপাশি ইসলামিক শিক্ষাও দেওয়া হয় এখানে। তাছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠান, শারীরিক বিকাশের জন্য খেলাধুলা, মানসিক বিকাশে বিভিন্ন রকমের অনুষ্ঠানের আয়োজন করা হয় মিশনের তরফে।
পারি। এটা দুভাবে ভেঙে নিচ্ছি, কি একটা করছি 4xy হয়েছে into 2x square plus y square। এখানে দেখ দেওয়া আছে 4ab formula, একটা হচ্ছে a plus b এর whole square minus a minus b এর হোল স্কয়ার। তাহলে এখানে a plus বলতে কি x।
তৃতীয় শ্রেণী থেকে আবাসিক হলেও প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণী অনাবাসিক আছে। স্থানীয় গ্রামগুলির বাচ্চা ছেলেমেয়েরা এখানে বাংলা, ইংরেজি, ইতিহাস সহ আরবি, কোরআন, হাদিস সব কিছু পড়াশোনা করছে। যারা আবাসিক তাদের যেমন বাংলা, ইংরেজি, ইতিহাস সব কিছু পড়ানো হয়, ঠিক তেমনই ইসলামিক আদর্শে শিক্ষায় শিক্ষিত করা হয় এখানে।
وآثر الحياة الدنيا وآثر الحياة الدنيا. بسم الله الرحمن الرحيم.
CALL call. Call মানে হচ্ছে ডাকা।
ইলামবাজারের উত্তরে কয়রা রোড ধরে যখন জয়পুর ব্রিজের কাছে যাবেন, সেই ব্রিজ থেকে সামান্য পায়ে হেঁটে 1 মিনিটের একটু রাস্তা এই islamiya noor mission। একদম ঘরোয়া পরিবেশ, চারিদিকে যেমন সবুজ মাঠঘাট, প্রাকৃতিক পরিবেশের মধ্যেখানে এই মিশন, ঠিক মিশনের ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন সব জায়গা। ছাত্রদের থাকা খাওয়ার জায়গা যেমন আলাদা, পড়াশোনার জায়গাও আলাদা রয়েছে। তাছাড়াও রয়েছে পাশে সুন্দর একটি মসজিদ, যেখানে নামাজ আদায় করে মনের তৃপ্তি পাওয়া যায়। একটি শিশু বা একজন ছাত্র সে কতটা পড়াশোনা করলো, কতটাই বা ডিগ্রি অর্জন করলো, সেটা বড় কথা নয়। ডিগ্রি অর্জন করার পর পড়াশোনার শেষে সে কতটা মানুষের মতো মানুষ হচ্ছে, সমাজের বুকে কতটা সম্মান বজায় রেখে সে পথ চলতে পারছে, দেশের ও দশের কতটা সেবা করতে পারছে, মানুষ হয়ে মানবিকতা, বিবেক, মূল্যবোধ কতটা সে দিতে পারছে এই সমাজকে, সেটাই বড় কথা। আর এই মিশনে শুধুমাত্র প্রথামাফিক পড়াশোনা নয়, আদর্শ মানুষ গড়ার লক্ষ্য নিয়েই এগিয়ে চলছে এই islamiya noor mission। শান্ত স্নিগ্ধ পরিবেশে আপনার সন্তান মানসিক ও শারীরিকভাবে বড় হয়ে উঠুক, মানুষের মতো মানুষ হয়ে উঠুক, এই প্রত্যাশা নিয়ে আপনি ভর্তি করতে পারেন এই ইসলামিয়া নূর মিশনে।
পঞ্জাব Sindhu Gujarat Maratha Dravid Utkal Banga Vindhya Himachal Jamuna Ganga Uchchal জলধি তরঙ্গ তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
জোরে।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। islamiya noor mission জিন্দাবাদ। Islamiya noor mission জিন্দাবাদ। Islamiya noor mission জিন্দাবাদ।